একদিনের কথা, গভীর জঙ্গলে এক চালাক শিয়াল আর এক শক্তিশালী বাঘ একে অপরের সঙ্গে দেখা করে। প্রথমে দুজনেই একটু ভয় পায়, কিন্তু শিয়াল মিষ্টি করে বলল,
এই যে শুনছ, তুমি অনেক শক্তিশালী দেখাচ্ছ, তুমি কি বাঘ? হুম, আমি বাঘই বটে। তুমি কি আবার? দেখতে তো চালাক শিয়াল মনে হচ্ছে। তাই বলো, আমি শিয়াল। একা একা থাকতে ভালো লাগে না, চল বন্ধু হই। বন্ধু, তুই ধোকা দিবি না তো? না না, আমি একদম সৎ শিয়াল, বন্ধুদের সঙ্গে কখনো ধোকা করি না।
পরদিন বনে একসাথে হাঁটছে।
আজ কিছু খাবার জোটাবি না? অনেক ক্ষুধা লেগেছে। চল, আমি জানি কোথায় ফল আর মধু আছে। তুই তো অনেক চালাক, বুদ্ধি আর শক্তির জুটি হলে সব জয় করা যায়।
আরেকদিন গ্রামে এসে,
এই বাড়িতে কিছু মুরগি আছে, চল তাহলে একদিন মুরগিগুলো ধরে খেয়ে ফেলি। চল তাহলে আজ সন্ধ্যায় মুরগিগুলো ধরে রাতে বারবিকিউ করব।
ঠিক সন্ধেবেলায় শিয়াল আর বাঘ মুরগি ধরার জন্য বাড়িতে যায়, আর বাড়ির মালিক বুঝতে পেরে লাঠি নিয়ে শিয়াল আর বাঘ ধাওয়া করে।
আজ অল্পের জন্য বেঁচে গেলাম, না হলে তো মরে যেতাম। এই কথা শুনে বাঘ হা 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 করে উঠল, বলল, সব জায়গায় বুদ্ধি চলে না বন্ধু।